খেলার মাঠে হার জিত আছে, তবে মাঠ ছেড়ে সবার আলোচনায় এখন মেঘনা স্টার ক্লাব। কোনো শিরোপা জয়ীর উৎসব নয়, কোনো শিরোপা হানোর কোনো বেদনা নয়, এখানে সবাই যেন চ্যাম্পিয়ন। পার্শ্ববর্তী এলাকার রোকেয়া বেগমের এতিম মেয়ের বিয়ের আয়োজন শেষ করতে পেরে।
লক্ষ্মীপুর 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
কনের নাম সুমি আক্তার। এই তরুণী করোনার সময় তার বাবাকে হারালেন। চার কন্যা সন্তান রেখে পরপারে পাড়ি দেন হানিফ। চার কন্যা সন্তানকে নিয়ে কোনো মতে মানুষের দানে আর নিজের দিনমজুর টাকায় সংসার চালাতেন রোকেয়া বেগম। দুই মেয়েকে কোনো রকম সকলের সাহায্য বিয়ে দেন। ছোট মেয়ে সুমিরও তাদের মতো করে বিয়ের অনুষ্ঠান করারও সাধ্য নেই তারা। তার এমন অসহায়ত্বের কথা শুনে সুমি আক্তারের বিয়ের সকল খরচ বহন করেন মতিরহাট মেঘনা স্টার ক্লাব। যাদের খেলার মাঠে গোল করা আর উইকেট নেওয়ার চিন্তা, তারাই এগিয়ে এলেন এতিম সুমির পরিবারের পাশে। ইংরেজি বর্ষের প্রথম দিনে এমন মহৎ কাজের সাক্ষী হলেন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চর কালকিনি আদর্শ গ্রাম কলোনির ৩ শতাধিক পরিবার। কনে সুমি আক্তারের মা রোকেয়া বেগম বলেন,
আমি মেয়ে করে লই আমি কষ্ট মষ্ট অনেক খাই। এখন আমার ছোট মেয়েটার বিয়ে হয়েছে, সবাই মিলে অনুষ্ঠান করে দিছে। তারা আমার পাশাপাশি আছে, সবাই আমার পাশে আছে। অনুষ্ঠানটা বড় করে বড় হয়েছে। আল্লাহ তাদের করে সুখে রায়, আল্লাহ যেন তারা যেন আমার পাশে থাকে। আজকে আমার মেয়েটার বিয়ে হয়েছে, তাদের কাছে দোয়া চাই আমার মেয়েটা সুখে থাক।
সরেজমিনে দেখা যায়, ছাপড়ার সামনে ছোট উঠান, সেখানে চুলা খুঁড়ে বরযাত্রী ও প্রতিবেশীদের খাওয়া দাওয়ার জন্য রান্না করা হয়। খাবারের মেনু ছিল পোলাও, ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডিম, মুরগির মাংস, গরুর মাংস ও দধি। সঙ্গে বরযাত্রী হিসেবে ২৫-৩০ জন আসেন। পাশাপাশি এলাকার লোকজনকেও দাওয়াত দেওয়া হয়। সাউন্ড বক্সে বাজানো হয় বিয়ের গান। বিয়ের আয়োজনে কোনো কমতি ছিল না। আয়োজনের সকল মেহমানদের খাবার পরিবেশন করেন মেঘনা স্টার ক্লাবের সদস্যরা। অন্যদের মতো তার বরের বাড়িতে সকল পণ্য দেওয়ার ব্যবস্থাও করেন মেঘনা স্টার ক্লাব। এ সময় উপস্থিত ছিলেন কালকিনি ইউনিয়নের ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা সাইদুল হক বলি, মালেক মাঝি, জান্নাতুল ফেরদৌস ও মেঘনা স্টার ক্লাবের সেক্রেটারি বাহারুদ্দিন, বেলাল, শাকিল হোসেন, সোহেল, লিটন, মামুন, সোহাগ, রায়হান ও আরাফাত সহ আরও অনেকে। এলাকার লোকজন বলেন,
বিরিয়ানি, পোলাও, হের খাসির এই গরুর গোস্ত, ডিম, দই দি কোনো বেশ কম নাই। আপনি পয়সা লাগো খানো যেমন, এইটাও এমন, কোনো বেশ কম নাই।
সুমি নতুন শাড়ি গয়না পরেন এবং বর রাসেল নতুন পাঞ্জাবি পায়জামা পরে বিয়ের আসরে আসেন। তারা দুজন দেশবাসীর নিকট দোয়া কামনা করেন। মেঘনা স্টার ক্লাবের সভাপতি বলেন,
করা হচ্ছে এই ফ্যামিলিটা একটি হতদরিদ্র ফ্যামিলি। এদের কোনো মেয়েটার বাবা নাই, ভাই নেই, এরা চারটা বোন, চারটা বোন রেখে বাবা মারা গেছে। এদের কিছু নেই, খাওয়ার মতন ব্যবস্থা নেই। পার্শ্ববর্তী আছে মালিক মালিক, এরা এদেরকে হেল্প করে। এই মেসেজটা আমরা এটা দিতে চাই, আমাদের এটা দেখি যেন অন্যরা অসহায় মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, তাহলে সমাজে অভাব অনটন থাকবে না, অন্যের বিয়ে অভাব অনটন কেন বন্ধ থাকবে না। এই যৌতুক, এই যে আমরা আজকে যে উদ্যোগ নিয়েছি, এখানে কোনো যৌতুক নেই। আমাদের এই উদ্যোগের কারণে যৌতুকটা উঠে গেছে। যা যা এভরিথিং লাগবে সব আমরা দিয়ে দিয়েছি মতিরহাট মেঘনা স্টারের পক্ষ থেকে।
এখন ছেলে মেয়ের একেবারে একদম অসহায়, দুই চারজন মানুষ খাওয়ার মতনও কোনো তৌফিক নাই। তো আমরা নিজেরা নিজেরা একটা উদ্যোগ দিছি এবং রহমান শুদ্ধ আমরা একটা উদ্যোগ দিছি, সব কিছু আমরা এটা মেনটেন করছি।
সুমির পরিবার খুবই গরিব ও অসহায়। তাদের সামর্থ্য ছিল না সুমিকে এমন আয়োজনের মাধ্যমে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নেই তার পরিবারের। তাই মতিরহাট মেঘনা স্টার ক্লাবের পক্ষ থেকে আমি এই বিয়ের আয়োজন করেছি। বিয়ের আয়োজনে অনেক দেশি ও প্রবাসীরা আমাকে সহযোগিতা করেছেন। সবাই তাদের জন্য দোয়া করবেন।
আজকে আমরা সবাই চ্যাম্পিয়ন! আজকে আমরা সবাই চ্যাম্পিয়ন!